350 টাকা।
350 টাকা। আচ্ছা, 350, 350।
350 টাকা।
আর স্কার্টের ঘের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 300 টাকা এবং 350 টাকায় টু পিসের কিছু স্কার্ট সেট দেখাবো, কটসেট দেখাবো। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা হচ্ছে সামু সিল্কেরটা দেখাই, লাস্টে আমরা হচ্ছে অ্যাড্রেস বলে দিব। আচ্ছা, তো শুরুতে আমরা হচ্ছে শার্ট দেখাচ্ছি। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সাথে চমৎকার একটা স্কার্ট থাকবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস 350, মানে শার্ট স্কার্ট সেট থাকবে 350 করে।
350।
এই যে এটা একটা কালার, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কন্ট্রাস্ট কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস 350 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যেটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস সেম 350 করে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার। যে কোনো দুই পিস নিলেই তো হোলসেল, তাই না? আচ্ছা, স্কার্টের ক্ষেত্রে যে কোনো দুই পিস নিলেই হোলসেল পেয়ে যাবেন। এটা অনেক বেশি ট্রেন্ডি একটা উলের টপস, ক্রপ টপস, সাথে কিন্তু স্কার্ট। আর এটার সেট থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু garments cotton open button shirt. এটার নিচটা হবে ফিশ কাটের ভিতরে, আর এটার স্কার্টটা হবে জর্জের, তাই না? প্রাইস সেম 350।
350।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস সেম 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে এই যে স্কার্ট, সেম প্রাইস 350। আপনারা চাইলে যারা বেশি কোয়ান্টিটি নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখেও প্রোডাক্ট হচ্ছে যে আপনারা বাছাই করে নিতে পারবেন। এটা একটা কালার, প্রাইস 350 টাকা। এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, আপুদের সব থেকে পছন্দের ভাইরাল সেই প্রিন্টটা, বাটারফ্লাই প্রিন্ট। ওকে, এটাও সুন্দর, মাত্র 350-এ পাচ্ছেন। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু কিউট ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, সুন্দর একটা কালার। ওকে, সবগুলো কালারই কিন্তু চমৎকার, সেম প্রাইস মাত্র 350, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালারই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে সেম 350 টাকা। যে এটা হচ্ছে বাটন টপস, খুব সুন্দর একটা টপস। আর এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে এটাও 350। আর স্কার্টের ঘেরগুলো জাস্ট দেখেন, অনেক বেশি ঘের। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তাদের স্টকের হিউজ কালেকশন আছে। এই যে এটা একটা কালার, মিষ্টি কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র 350, পুরো উড়াধুরা অফার প্রাইস।
350।
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও 350।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 350 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, মানে রানী গোলাপি কালার, এটা সবগুলো কালারই নাইস, প্রাইস সেম 350। ওকে, আজকের সবগুলো ড্রেস কিন্তু চমৎকার, একদম চিপ অ্যান্ড বেস্ট, মাত্র 350। দুই সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। আচ্ছা, স্কার্টের লাস্ট অন এটা। আচ্ছা, স্কার্টের লাস্ট অন ছিল এই ডিজাইনটা, এটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, এটাও 350। ওকে, আচ্ছা, তো এরপর টু পিসের শার্টসের দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ওপেন বাটন শার্ট, ফিতা আছে, যে কোনো বডিতে পরা যাবে, ম্যাক্সিমাম 42। এটার সাথে চমৎকার একটা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন 300 টাকা, তাই না? আচ্ছা, এখন যা দেখাবো এগুলো 300 করে, রংকসের 100% গ্যারান্টি, কাপড় হচ্ছে গার্মেন্টস কটন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন। এটা দেখে, এটা রংধনু ডিজাইন, মানে জিগজ্যাগের মতো, কিন্তু কিছুটা জিগজ্যাগ ডিজাইন হবে, প্রাইস সেম 300 টাকা।
300 টাকা।
পুরো নতুন আসছে এটা, একদম নতুন কালেকশন, লুটপাট করে নিয়ে নেবেন। ওকে, এটাও দুই পিস নিলেই হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা, এটাও মাত্র দুই পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 300 টাকা। মানে শার্ট অ্যান্ড হচ্ছে যে প্যান্ট মাত্র 300 টাকা। একটা শার্ট কিনতে গেলেই কিন্তু 250-300 টাকা লাগে, বাট সেট পাচ্ছেন 300 টাকায়। এটা একটা কালার, সেম প্রাইস 300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। জাস্ট নিবেন আর পরবেন শর্ট, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে শর্টস, এটা দেখেন, এটাও চমৎকার, এটা কালার কন্ট্রাস্ট। আজকে যতগুলো কালার ডিজাইন দেখাবো সবগুলো সুন্দর।
এটা কামিজের মধ্যে
এটা হচ্ছে কামিজের ভিতরে টু পিসের কটসেট, এটাও 300 করে।
300।
আচ্ছা, পুরো মানে ভিডিওটাই আজকে 300 অ্যান্ড 350। এটা একটা কালার, এটাও 300 টাকা। যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাচ্ছেন। এটা অ্যাশ কালার, এটা দেখেন লাইট পেস্তা গ্রিন, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, সেম প্রাইস থাকবে। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আপনার টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো আপনারা কিন্তু এগুলোর পাশাপাশি ওভারকোট পাচ্ছেন শর্টস, এগুলো কিন্তু হচ্ছে একদম অরিজিনাল কোরিয়ান কাপড়ের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সেলাই ফিনিশিংও কিন্তু আপনার প্রিমিয়াম, একদম লুটপাট অফার 1250, তাই না? সাইজ কয়টা আছে? একটাই, মানে আচ্ছা এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
এল, এক্সেল, ডাবল এক্স তিনটা সাইজ।
তো এগুলোর জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।